বিধবার সংখ্যা বাড়ছে না কমছে বিধবার সংখ্যা বাড়ছে আবার এই বিধবাদেরকে নিয়ে একাধিক বিয়ের নামে কিছু লম্পটেরা সমাজের ভিতরে এখন নষ্টামি সরাইতেছে আমরা দেখতে পাচ্ছি আপনারা হয়তো দেখতেছেন কিছু এই যে আমাদের মতোই কিছু লেবাস ওয়ালারা এমনিও তো এই দেশে একাধিক বিয়ে করে হলো এটাকে মানুষ খারাপ মনে করে যদিও এটা নসুরের কোনো শূন্যত না কারণ নবীর সাথে যেটা ছিল ওইটা নবীর জন্য খাস ছিল খুব বুঝবেন সমাজে কিছু কিছু লোক আছে এবং কিছু হুজুররাও থাকবে যারা আপনাদেরকে একাধিক বিয়ার ফজিলত বর্ণনা করতে যায় এটাকে ফরজের কাতারে নিয়ে যায় অথচ কোন হাদিসে নবী করিম সাল্লাম একাধিক বিয়ের ব্যাপারে কোনো প্রকার বান্দাকে উদ্বুদ্ধ করেন নাই যেটা করো করতে হবে না বরং এটার ব্যাপারে ভয় আছে আল্লাহ বলেছেন তোমরা দুইটা তিনটা চারটা পর্যন্ত বিয়ে করো তবে হা ফাইন আল্লাহ যদি তোমরা ভয় পাও আদালত রক্ষা করতে পারবে না ইনসাফ রক্ষা করতে পারবে না তাহলে কয়টা কয়টা কর না বিয়ে আপনারা করেন নেই করছেন কারা কারা হাতটা ধরে দেখেন তো সামনে থেকে হ্যাঁ এরা করছেন অল্প সংখ্যক করছেন আর কারা কারা করে নাই তারা দেখি একটু হাতটা করে নাই কারা কারা হ্যাঁ হাত তুলো হাত তুলো এই যে করে নাই যারা শুধু এরাই যে গুণা করে বিষয়টা এরকম না যারা করেছে এদের ব্যাপারে হাকিম উলুমাত আশরাফ আলী থানবির রহমতুল্লাহ আলাই আরো বেশি সতর্কতার কথা বলেছেন কেন যে বিবাহ যারা করে নাই তাদের দিলে একটা ভয় থাকে আর যারা করেছে এদের ভয় দূর হয়ে যায় যার কারণে অবিবাহিতদের চাইতে বিবাহিতদের দিকে নজর বেশি দেওয়ার কথা উনি বলেছেন কথা আপনারা বুঝেন নাই মনে হয় কেন এদের ভয় দূর হয়ে যায় আল্লাহ পাক বলেছেন যদি ভয় থাকে ইনসাফ রক্ষা করতে পারবে না কয়টা কথা বলেন না কেন কথা বলেন না কেন কয়টা আশা বলি ধারবি রহমতুল্লাহ আলহের দুইটা বউ ছিলেন তো ওনার কাছে এক বান্দা কয় হুজুর আমার তো বিয়ে করতে মন চায় ডাবল কয় ঠিক আছে ডাবল বিয়া করো কোনো সমস্যা নাই তবে যাও আমার দুই ঘরে দুইটা তরমুজ কিনে এনে দিবা তো দুইটা তরমুজ কিনে নিয়ে আসছে তো দুই ঘরে পাঠানোর জন্য কয় যাও দুই ঘরে নিয়ে যাও তো উনি দুই ঘরে দুইটা নিয়ে রওনা দিয়েছেন থানবির রহমতুল্লাহ বলছেন এই শোনো এদিকে আসো দুইটারে কাটো অর্ধেক করে কাটো অর্ধেক করে কাটছে কাটার পরে এই একটার থেকে অর্ধেক আরেকটার থেকে অর্ধেক ওই ঘরে আর বাকি অর্ধেক ওই ঘরে কহজুর যেই লাউ সেই কদু একটা একটা করে পাঠায় দিলেই তো হয় থানমুর আহমদুল্লাহী বলেন একটা যদি মিষ্টি বেশি হয় আরেকটা যদি কম হয় তাহলে যার কাছে মিষ্টি বেশি গেল সে জিতলো যার কাছে কম গেল সে ঠকলো কহজুর আমার দুই বিয়ার স্বাদ মিটে গেছে সবাই আনল্লাহ গয়না দে খালি মজা দুই বিয়া এত মজা একটারে সময় দিতে পারেন না আবার আরেকটা। এই জন্য আমরা সমাজে এখন দেখি হুজুর বেশে কিছু লম্পটটা বলে যা চারটা বিয়া একাধারে রাখা যায় সুতরাং এই চারটা বিয়া রাখতে গেলে ভালো বউ খুঁজতে যায় যদি একশোটা করা লাগে একশোটা করব। কত বড় লম্পট হলে কথা বলতে পারে বলে একটা নারীর জীবন নিয়ে খেলে এরা নারীকে শুধুমাত্র ভোগ সামগ্রী মনে করে শুধুমাত্র নারী ভোগ সামগ্রী না নারীকে যারাই শুধু ভোগ সামগ্রী মনে করেছে তারাই নারীর ইজ্জতকে ধুলা মিশিয়ে দিয়েছে এজন্য ভাই একাধিক বিয়ের নামে যেই সমাজে এখন যেই প্রচলন চলতেছে এগুলো সম্পূর্ণভাবে চরিত্রহীন ছাড়া আর অন্য কোনো কিছু নয় বিয়ে এটা না কখনো ফরস কখনো নফল কিন্তু একাধিক বিয়ে এটা শূন্যও না এটা নফল ফরজ কিছুই না এটা জায়জ আছে কারো যদি প্রয়োজন হয় আর্থিক অবস্থা ভালো তার চাহিদা ভালো অথবা তার বিবি অক্ষম অথবা তার বিবিও বলেছেন যে করো ওই ক্ষেত্রে দেখা যায় করা যায় কিন্তু বাংলাদেশে একাধিক বিয়ে করে আকসার মানুষ শান্তিতে নাই এটা আমি স্পষ্ট বলতে পারি আপনাদের অবস্থা কি জানি না কারণ দ্বিতীয় বিয়ে আনার পরে প্রথম বোর বা সালা দেয় এটা খবরই রাখে না খবরই রাখে না প্রথম বউ কই চলে গেছে ইনসাফ আল্লাহকে ভয় করেন আল্লাহকে ভয় করেন আমরা বিধবাদের দায়িত্ব নেই তা বিধবাদের দায়িত্ব নেই বিধবাদের যে সন্তান আছে এই সন্তানের দায়িত্ব নেওয়া লাগে না কথা কয় না লাগে না বোরে না কয় গোপনে বিয়ে করবো তোমার ওই জায়গায় রাখবো কেউ জানবে না ভাই এটা কি ধরনের বিয়ে এ সমস্ত বিয়ে তো ইসলামে নাই কেন একটা বিবাহ মানে একটা নারীর অধিকার রক্ষা করা আপনি বিবাহ করে বউটারে রাখছেন এমন জায়গায় কেউ জানে না আপনি তার অধিকার নষ্ট করতেছেন তার হক নষ্ট করতেছেন এগুলো ছেলে খেলা না আল্লাহ আমাদের সমাজকে হেফাজত করে বলেন আমিন এগুলোর বিস্তার ব্যাখ্যা আছে আমি সাময়িক সময়ের জন্য কিছু কথা বললাম কারণ এখন বর্তমানে এগুলো নিয়ে অনেক আলোচনা চলতেছে এই জন্য এক বিয়ে করেন নেককার মেয়ে বিয়ে করেন একটাই চারটার কায়েম মকাম হয়ে যাবে আর যদি বউ ভালো না হয় সেক্ষেত্রে ইসলাম আপনাকে আদেশ দিয়েছে অনুমতি দিয়েছে অনুমতি দিয়েছে যদি বিবি খারাপ হয় বা স্বামী খারাপ হয় সেই আপনি ভিন্ন চিন্তা করতে পারেন কিন্তু একটারে রেখে একটা ভালো ওইটারে রেখে আরো দশটার দিকে নজর দেওয়া এগুলা কখনো চরিত্রবান পুরুষের কাজ হতে পারে না